আখি আমার চেয়ে কম নাকি বেশি সেটা আমরা দেখবো, চলেন।
লেভেল থাকুক, লেভেল করেন, না লেভেল করেন, লেভেল করতে হবে, লেভেল।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আরে বাবু আমার ফ্ল্যাট, বাবু বাবু আমার ফ্ল্যাট। কি পরিমাণের যে কষ্ট একটা ভিডিও করা।
Sapan Ahamed ভাইয়ের শুটিং এর জন্য নায়িকাকে মোটামুটি রিয়াকশন দিচ্ছে। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন নায়িকা কিন্তু ওই ছবি তোলা নিয়ে ব্যস্ত।
আমরা আছি আজকে উত্তরা সাত নম্বর সেক্টর একুশ নম্বর রোড। Sapan Ahamed ভাই মোটামুটি অনেক ভাইরাল পুরো বাংলাদেশের, আপনারা জানেন খুব জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, জনপ্রিয় একজন ইউটিউবার এবং জনপ্রিয় একজন, বিশেষ করে অনেকে এডিটিং এর মাস্টারও বলেন। অনেকে হয়তো যখন রাস্তাতে আসে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর
এখন এদিকে তাকালেন, তাকানোর পর দেখলেন যে আসছেন, তখন বলার পর আবার আসছেন ভিতরে।
এটা তো আপনার ডিঙ্কু না, এটা তো আমার ডিঙ্কু। কি বলেন, আমি এইমাত্র কিনে আনলাম ডিঙ্কুটা। আরে কি বলছেন, এটা আমার ডিঙ্কু। আমাদের স্বপন ভাই এবং নায়িকারা কিন্তু কাজ নিয়ে মোটামুটি খুবই ব্যস্ত। ওই রনি ভাই কিভাবে লাফাইতেছে দেখতেছেন, কি পরিমাণের যে কষ্ট একটা ভিডিও করা। যখন বলছে যে ভাইয়া আমার ব্যাগ নিয়ে গেছে, তখন বলে যে সরি I have a G F, মানে সেন্সিটিভ একটা সিন। সেক্ষেত্রে দেখেন একটা শুট নেওয়া যেন কত কষ্ট। মূলত হচ্ছে আমরা আজকে শর্ট ভিডিও করার জন্য আসলাম। আর শর্ট ভিডিও করার জন্য বড় সেট আপ লাগে না, আপনারা জানেন। আর বেসিক্যালি স্বপন ভাই অনেক পরিশ্রম করে যাচ্ছে, বারবার শুট নিচ্ছে, দেখছে, যাতে করে আপনাদেরকে কোয়ালিটিফুল একটা ভিডিও দিতে পারে। মামানি তো টিকটকে ভাইরাল।
আরে না, কি বলেন।
ওয়েদারটা যদি একটু ভালো থাকতো হয়তো আমরা ভালো একটা ফুটেজ পাইতাম। তারপরে চেষ্টা করতেছি, ট্রাই টু বেস্টটা দেওয়ার চেষ্টা করতেছি আমরা আমাদের।
আরে বাবু, এই জন্য তোমাকে এত ভালোবাসি। আরে বাবু তুমি না অনেক ভালো।
দাও আমার চাবি দাও।
এখানে শুটিং করতে এসে কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো।
স্বাদ, মাটিতে পড়া চিপস একেবারে একসার স্বাদ, স্বাদ রে স্বাদ।
তো আমাদের শুটিং এর আজকে যে বিহাইন্ড the scene গুলো দেখবেন, তার পাশাপাশি আমরা যে উত্তরা তেরো নম্বর সেক্টর, আর এটা হচ্ছে জমজমের পাশে, এখানে এসেছি। স্বপন ভাই কিন্তু মোটামুটি টুকটাক দিয়ে একটা পোস্ট নিতেছে আর কি, ভালো করে ক্যামেরাম্যানের দেখান, অত্যন্ত পরিশ্রম করতেছে। ভাই পছন্দ হয়েছে নি ছবি তোলা আপনার?
মুখ তেল তেল হয়ে আছে গামছুজা।
হ্যালো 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 হ্যালো. ও যারা ক্যাট লাভার আছেন আর কি, ক্যাট লাভার চিনেন, মানে বিড়ালকে যারা ভালোবাসেন আর কি, আমরাও ভালোবাসি অবশ্যই। বিড়াল কিন্তু পারলে একটা লাভ হয়, যেটা হলো ঘরের ভিতরে যে ইঁদুর টিঁদুর আছে সেটা কিন্তু নিধন করে বিড়াল। উত্তরা এটা হচ্ছে তেরো নম্বর সেক্টর, আর আমরা জমজমের পাশে আছি। এখানে আসার পর আপনার কাছে লাইক কেমন লাগে, যেই ন্যাচারাল একটা ভিউ দেখতে?
আমি তো আসলামই ফার্স্ট টাইম।
এর আগে আর আসেন নাই?
না, First time.
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি যদি মাস্ক পরে থাকেন আপনার তো অডিয়েন্স আপনাকে চিনবো না, দেখবো না।
এই যে আপনাদের স্বপন ভাই।
এই যে মন আমার তোর কিনারে, মন তো আর মানছে না রে, এবার কাছে আসবি বল।
এখানে ঘুরতে এসে কেমন লাগে?
অনেক ভালো।
আজকে আমরা এখানে ওয়েট মাপবো। ভাইয়া, যে আপনার ওজন বেশি নাকি আমার ওজন বেশি? ওকে, আমরা দুজনে পাটা তুলি, এই সমান করি, আগে আগে সমান করি, সমান দেখা যায়। আপনি তো চাপ দিয়ে রাখছেন, পা তোলেন, পা তোলেন, পা দেখান। ওরে চাপ দিয়ে রাখছে, আমি কি নর্মাল? আচ্ছা ঠিক আছে,
এখন দুজন আমার বাইরে গেল, এটা কোনটা?
কি
হ্যাঁ না, ওই সমান দেখলাম ওজন কম। ও আচ্ছা, সমান সমান
সমান করতে হইব। এই এখন এখন কই, এখন আপনার ওজন পেয়েছেন? সিস্টেম হলে যে এটা সিস্টেমটা আমরা একটু বলি, আপনি যখন একটু সামনে থাকবেন, উনি যখন একটু পিছিয়ে থাকবে, তখন ওনার ওয়েটটা কিন্তু বেশি দেখা যাবে। আচ্ছা, এই যে আমি এই যে এই যে এই এই যে আমি পিছনে গেছি, আপনি আপনি আর নামাইতে পারবেন না।
তো যদিও মেয়ে মানুষের মানে মেয়ে মানুষ দেখতে যতই স্বাস্থ্যবান হোক না কেন, ছেলেদের চাইতে মানে ওজনের দিক দিয়ে কম। এখন আখি আমার চাইতে কম নাকি বেশি সেটা আমরা দেখবো, চলেন আমরা
আগে আগে সমান করতে হবে। এটা লেভেল থাকুক, লেভেল করেন, চাপ দেন না, লেভেল করেন, লেভেল করতে হবে, লেভেল।
হ্যাঁ হ্যাঁ ওকে
না না, আপনি পাওয়া সমান রাখেন।
ওকে ওকে হ্যাঁ হয়েছে হয়েছে।
ওকে, এখন হলো যে দুজনের পাটা একটু সমান করেন, তোলেন তোলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুলতে পারছি।
আপনি দেখি তো এখন আপনি ইয়ে করেন, লোচান চাই চাই ওনাকে ওনাকে ডাউন করেন।
না না, আখির ওজন বেশি, আখি একটু স্বাস্থ্যবান আমার চাইতে। এবার চিন্তা করেন, হ্যাঁ একটা ছেলে মানুষ, আমার ওজন কম, হুম আখির ওজন বেশি, তো কতটা মানে টেনশনে কতটা প্যারাই আপনাদের স্বপন ভাই। ও আগে তো বডিও দেখছিলেন, এখন আর বডি নাই, একদম চিকন হয়ে গেছি এখন। তো এইটাই মানে আমি যেরকম লোকেশন চাই এরকম লোকেশন মানে উত্তরাতে পাওয়া যায়, উত্তরার ধানমন্ডি সেম।
একটা ভিডিও বানান কত কষ্ট। ধানমন্ডি ধানমন্ডি দিকে। আচ্ছা আচ্ছা। তো এখানে আসার পর আমি দেখছি আপনি তো এর আগে ফিমেল নিয়ে কাজ করতেন না, বাট এখন করতেছেন শর্ট ফিল্ম গুলা করার জন্য।
হুম হুম না, শর্ট ফিল্ম করলে তো আমার মেয়ে লাগে, শর্ট ফিল্মে তো মেয়ে ছাড়া তো করা যায় না।
বেসিক্যালি যারা করা যায়, আর
তো এইটাই, যারা ভিডিও বানায় তারা তো জানে কি পরিমাণ পরিশ্রম করা লাগে, ক্লান্ত লাগে। হুম।
আমাদের এটা বিহাইন্ড the scene, এই জন্য আমরা দিতেছি। বিশেষ করে যারা আমাদের অডিয়েন্স আছেন, যারা আমাদের কন্টেন্ট গুলো দেখেন রীতিমতো, লাইক এই ধরনের কন্টেন্ট আমাদের এই ধরনের ব্লগ দেখেন নাই, অনেকে হয়তো মিস করেন যে আসলে বিহাইন্ড the সিনে কিভাবে শুটিং গুলা করে, কিভাবে আপনাদের জন্য র ফুটেজ গুলো হয়, কিভাবে কাটছিট করার পরে ফাইনাল একটা ফুটেজ আপনাদেরকে আপলোড করে সুন্দর করে দেখায়। That's why সেজন্য আমাদের এই ভিডিওটা করা। আর কেমন লেগেছে আমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রীতিমতো আমরা এখন থেকে স্বপন ভাইয়ের সাথে ইনশাল্লাহ আমাদের ভালো ভালো কাজ আসবে, আমাদের সাথে থাকবেন, স্বপন ভাইয়ের সাথে থাকবেন।